ঈশ্বরদী থেকে বিশেষ প্রতিনিধি টি এ পান্না জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা মামলায় আওয়ামী লীগ নেতা আওয়ামী লীগ আমলে আন্তর্জাতিক আদালতে দায়ের করা মানবতা বিরোধী মামলায় সাবেক সংসদ সদস্য পাবনা জেলা জামায়াত নেতা মাওলানা আব্দুস সোবহানের বিরুদ্ধে দেওয়া প্রধান সাক্ষী আ ত ম শহীদুজ্জামান নাসিমকে গ্রেফতার করেছে ঈশ্বরদী থানা পুলিশ। বৃহস্পতিবার রাতে তাকে শহরের বেলতলা থেকে গ্রেফতার করা হয়। শনিবার দুপুরে গ্রেফতারের সত্যতা নিশ্চিত করে ঈশ্বরদী থানার অফিসার ইনচার্জ আসম আব্দুন নূর বলেন, আওয়ামী লীগ নেতা নাসিম ঈশ্বরদীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হামলায় জড়িত ছিলেন। আপাদমস্তক অনিয়ম দুর্নীতিতে জড়িত তিনি। মানবাধিকারের নামেও সে মানুষকে নানাভাবে হয়রানি ও ক্ষতিগ্রস্ত করেছে। ঈশ্বরদী উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড ও মানবাধিকার সংস্থার উভয় দায়িত্বে থাকাকালীন আর্থিক অনিয়ম ও শৃঙ্খলা পরিপন্থী কাজের জন্য তাকে বহিষ্কার করা হয়। এছাড়া তিনি মেঘনা ইন্স্যুরেন্সের ঈশ্বরদী শাখার ম্যানেজারের দায়িত্ব পালনকালেও আর্থিক অনিয়মের কারণে অনেক দিন কারাগারে ছিলেন। অন্যদিকে বৃহস্পতিবার মধ্যরাতে শহরের নারিচা এলাকা থেকে যানবাহনে তল্লাশি চালিয়ে পিস্তল ও গুলিসহ পুলিশের হাতে যুবককে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হল পৌর শহরের ভূতের গাড়ি এলাকার মোহাম্মদ আকরাম হোসেনের ছেলে মোহাম্মদ শাহান ও একই এলাকার মোহাম্মদ আব্দুর রাজ্জাকের ছেলে মোহাম্মদ রিয়াদ হোসেন।